আসসালামু আলাইকুম। আজকে আমরা বহুল আলোচিত একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ইসলামি ব্যাংক এবং মুনাফা। আপনি কি ইসলামি ব্যাংকে টাকা রাখেন, মুনাফা পাচ্ছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই মুনাফা সত্যিকারে হালাল কিনা? এই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টি অনেকে জানে না, জানার চেষ্টাও করে না। আজ আমরা জানব আল্লাহর দ্বীনের আলোকে এর সত্য ব্যাখ্যা।
ইসলামি ব্যাংক কখনো সুদ ভিত্তিক লোন দেয় না, বরং তারা ব্যবসায়ী বিনিয়োগ করে এবং সেই লাভের একটা অংশ আপনাকে মুনাফা হিসাবে দেয়। এটি সুদ নয়, বরং শরিয়া সম্মত ব্যবসায়িক চুক্তি, যেমন মুদারাবা। এখানে অন্যের টাকা দিয়ে ব্যবসা করে লাভ করা হয়। আরেকটি হচ্ছে মুসারাকা, অর্থাৎ অংশীদারিত্ব ভিত্তিক বিনিয়োগ। আসুন দেখি কোরআনে এই প্রসঙ্গে কি বলা হয়েছে। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। সূরা আল বাকারা দুইশো পঁচাত্তর। ইসলামি ব্যাংকের মুনাফা হলো ব্যবসায়ী ভিত্তিক লাভ। এটি আগে থেকেই নির্দিষ্ট নয়, বরং লাভের উপর নির্ভরশীল। তাই এটিকে হালাল বলাই যায়। তবে সতর্ক থাকুন, সব ইসলামি ব্যাংক, নামধারী ব্যাংক আসলেই শরিয়া আইন মেনে চলে কিনা তা আপনাকেই দেখতে হবে। তাদের শরিয়াহ বোর্ড আছে কিনা, তারা কি সত্যিই বিনিয়োগ করে নাকি শুধু ইসলামীর নামটা ব্যবহার করে আসলে সুদের কারবার চালায়। যদি শরিয়াহ অনুযায়ী পরিচালিত হয় তাহলে ইসলামি ব্যাংকের মুনাফা হালাল। সুদের বিকল্প আছে, শুধু এটি জানতে হবে, বুঝে চলতে হবে। যদিও এই ব্যাপারটি অনেক কষ্টসাধ্য, তাই অনেকে রেফার করেন যে রাখা আসলে উচিত নয়। বেস্ট অপশন হচ্ছে টাকাটা না রাখা। আল্লাহ যেন আমাদের হালাল রিজিক ও বরকত দেন।
ভিডিওটি ভালো লাগলে এই ইসলামিক ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে লাইক ও কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।